আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। والصلاة والسلام على شمس الهداية واليقين وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ تأذن ربكم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله العظيم. উপস্থিত সমবেত মুআজ্জাজ হাজিরিনে মজলিস, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি করুণা করে দয়া করে পবিত্র রমজানুল মুবারকের সমাপ্তির পর আজ খুশির ঈদের মজলিসে আমাদেরকে সমাবেত করেছেন, শরীক হওয়ার হাজির হওয়ার তৌফিক নসিব করেছেন। সবাই শুকরিয়া হিসেবে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের জন্য বিশেষভাবে দুটি খুশির দিন এবং ঈদের দিন দান করেছেন, বলুন সুবহানাল্লাহ। একটা পবিত্র রমজানুল মুবারকের সমাপ্তির পর শাওয়াল মাসের প্রথম তারিখে ঈদুল ফিতর, আর আরেকটা হলো জিলহজ মাসের বা হজের মাসে কোরবানির দিনে কোরবানির ঈদ, বলুন সুবহানাল্লাহ। আমি আজকের আপনাদের সামনে সংক্ষিপ্ত এই দুটো ঈদ আল্লাহ পাক এই উম্মতকে খাসভাবে বিশেষভাবে কেন দান করলেন, কিসের বিনিময়ে এই দুটো ঈদ, এর পিছনে কি রহস্য এবং হিকমত আছে সেই সম্পর্কেও বলবো। আর সেই সাথে সাথে এই ঈদ কবে মশরু হয়েছে, কবে থেকে স্টার্ট হয়েছে, কবে থেকে চালু হয়েছে সে সম্পর্কেও বলবো। সর্বপ্রথম আমরা জেনে নিই, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বৎসরে হিজরত করেন সেই বৎসরেই আল্লাহ পাকের তরফ থেকে এই ঈদ এই উম্মতের জন্য মশরু হয়েছে, বলুন সুবহানাল্লাহ।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর যখন মদিনা শরীফে আগমন করলেন, সেখানে অবস্থান শুরু করে দিলেন। তো বিশ্বনবী সেখানে পৌঁছাবার অনেক পূর্ব থেকেই বহু মদিনাবাসী, অসংখ্য মদিনাবাসী তারা বিশ্ব নবীকে না দেখেও ইসলাম কবুল করে নিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো যখন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে আগমন করলেন, তো সেই সমস্ত সাহাবা যারা বিশ্ব নবীর হিজরতের পূর্বে না দেখে ইসলাম কবুল করেছেন, তারা বিশ্ব নবীর দরবারে এবং তার সোহবতে এসে হাজির হলেন। বলুন সুবহানাল্লাহ। সেই সময় মদিনা শরীফে একটা উৎসব চলছিল, তেহওয়ার, যেটাকে আমাদের পরিভাষায় বলা হয় মেলা। একটা মেলা উৎসব চলছিল এবং বিশ্ব নবী দেখলেন যে যে সমস্ত সাহাবায়ে কেরামরা আমার প্রতি ঈমান নিয়ে এসেছে, তারাও সেই মেলাতে যাতায়াত করছে। রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই যে মেলা উৎসব করছো, যে যাতায়াত করছো, এর ইতিহাস কি, এর সূচনা কি, কোথায় থেকে এটা স্টার্ট হয়েছে, কোথায় থেকে এসেছে, তোমরা কোত্থেকে পেয়েছো? হযরত সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমরা তো বলতে পারবো না, তবে আমাদের পিতৃপুরুষরা এই প্রথা পালন করত, তাদের দেখা দেখি আমরাও এই প্রথা পালন করি। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে তোমরা যে প্রথা পালন করো এটা তো হচ্ছে মন গড়া প্রথা। মন গড়া প্রথার পিছনে কোন ধরনের সূত্র বা সূচনা থাকতে পারবে না। মন চেয়ে চেয়ে কিছু মানুষ একটা উৎসব তৈরি করে দিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তার পরিবর্তে এই তেহওয়ার বা মেলা উৎসবের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দুটি খুশের ঈদ দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে একটা হচ্ছে রমজানুল মুবারক সমাপ্তি হওয়ার পর পয়লা শাওয়াল ঈদুল ফিতর, বলুন সুবহানাল্লাহ। আর দ্বিতীয় উৎসবটি হলো ইসলামে যে উৎসবটা হজের মাসে কোরবানির দিন কোরবানির আমলও করা হয়, সেই সাথে ঈদের নামাজও পড়া হয়, ঈদের খুশি প্রকাশ করা হয়। বলুন সুবহানাল্লাহ।
তো ঈদের সূচনা আমরা জানলাম যে ঈদের সূচনাটা কি। আল্লাহ রাব্বুল আলামিন এই দুটো ঈদ এই উম্মতকে খাসভাবে কেন দান করলেন এ সম্পর্কেও আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হুকুম যা বান্দার উপরে বা এই উম্মতের উপরে আল্লাহ পাকের তরফ থেকে অর্পণ করেছেন, দান করেছেন, সেই হুকুমগুলো বাস্তবায়িত করার জন্য তার মধ্যে একটা আছে নামাজ, ইমানের পরে নামাজ, তারপরে আছে রোজা, নামাজের পর আছে যাকাত, তারপরে আছে রোজা, তারপরে আছে হজ। তো এই নামাজ, রোজা, হজ এবং যাকাত, এই যে চারটে শরীয়তের মেন আহকাম এবং রুকুন এবং ইসলামের এই চারটে যে প্রতীক, বিশেষভাবে ঈমানকে সঙ্গে নিয়ে পাঁচটি বুনিয়াদ, তার মধ্যে ঈমান হচ্ছে সর্বপ্রথম ভিত। যদি ঈমান না থাকে এই চারটে ভিতের কোনো দাম নেই, চারটে খুঁটির কোনো দাম নেই। তো যার কারণে ঈমান সম্পর্কে এখানে তাজকেরা করা হলো না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে আহকামগুলো বান্দাদের উপরে দিয়েছেন, বান্দারা যদি বাস্তবায়িত করে যথাযোগ্য, তো যেহেতু এই আহকামগুলো বান্দাদের উপরে কোনো পেশার নয়, চাপ নয়, বান্দাকে সত্যিকারের আল্লাহমুখী করার জন্য, আল্লাহর অসংখ্য নিয়ামতের শুকরিয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আহকামগুলো দিয়েছেন। এগুলো প্রতিষ্ঠা করার পরে সেই বান্দার মধ্যে আল্লাহ পাকের আনুগত্যের মেজাজ তৈরি হয়। অতএব এই আহকামগুলো আল্লাহ পাকের তরফ থেকে বান্দার উপরে কোনো বোঝা নয়, চাপানো কোনো বোঝা নয়, বরং নিয়ামত, বরং নিয়ামত। তো আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের পরে দিয়েছে নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের যে ব্যক্তি পাবন্দি করবে যথাযোগ্যভাবে, আল্লাহ পাক তার শুকরিয়ার জন্য দিয়েছে সারা সপ্তাহ পর একদিন ইয়াউমুল জুমা। বলুন সুবহানাল্লাহ। তো ইয়াউমুল জুমাকে বলা হয় সাপ্তাহিক ঈদের দিন। ঈদের দিন মানে তো খুশির দিন। কিসের খুশি? আল্লাহ পাক যে আমার সারা সপ্তাহ পাঁচ ওয়াক্ত নামাজ যে পাবন্দির সাথে পড়ার তৌফিক দান করলো, তার শুকরিয়া আদায়ের জন্য আমি জুমায় হাজির হয়েছি। বলুন সুবহানাল্লাহ। আর এই শুকরিয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনে জোহরের যে চার রাকাত ফরজ সেটাকে কম করে হালকা করে দু রাকাত করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা যে হুকুম বান্দাকে দিয়েছে, আল্লাহর তরফ থেকে বান্দার উপরে নিয়ামত, সেই নিয়ামতের শুকরিয়া এবং পদ্ধতি সামঞ্জস্য চাই। নামাজের শুকরিয়া আল্লাহ পাক দিয়েছে নামাজের দ্বারাই। সারা সপ্তাহ আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করবেন, তার শুকরিয়া দিয়েছে ইয়াউমুল জুমাতে আপনি তার শুকরিয়া আদায় করুন। বলুন সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য যাকাত ফরজ করেছে, বান্দার জন্য যাকাত ফরজ করেছে। দেখুন, নামাজটা হচ্ছে সমষ্টিগত হুকুম। সমষ্টিগত হুকুম মানে কি? যে বান্দা সুস্থ সবল উপযুক্ত হওয়ার পরে, অর্থাৎ বালেগ হয়ে যাওয়ার পরে তার উপরে নামাজ ফরজ, কারোর ছাড় নেই, কারোর ছাড় নেই। অর্থাৎ এটা হচ্ছে সমষ্টিগত আমল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমষ্টিগত আমল যেটা ইজতিমাই ভাবে সবার উপরে আছে, তার শুকরিয়ার জন্য আল্লাহ পাক ইয়াউমুল জুমাতে সমাবেশ এবং ইজতেমার দ্বারায় তার শুকরিয়া আদায় করার পদ্ধতি দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাকের এই হুকুমের মধ্যে কি রহস্য আছে? এটা ইজতিমাই আমল। দু নম্বর কি রহস্য? যে সারা সপ্তাহ ধরে আল্লাহর বান্দারা এই ইজতেমাই আমল পালন করে, তার শুকরিয়ার সামঞ্জস্য হলো ইয়াউমুল জুমা, অর্থাৎ জুমার দিনে জুমার নামাজের দ্বারায় ইজতিমাই ভাবে, যেহেতু প্রত্যেকের উপরে ফরজ, ইজতিমাই ভাবে সবাই জুমার নামাজের দ্বারাই যেন তার শুকরিয়া আদায় করে। বলুন সুবহানাল্লাহ। নামাজের পরে আসছে আল্লাহর হুকুমের মধ্যে যাকাত। যাকাত কিন্তু সবার উপরে ফরজ নয়, যাকাত কিন্তু সবার উপরে ফরজ নয়। সবার উপরে ফরজ কি? সবার উপরে ফরজ নয়। তো যাকাত যাদের যাদের উপরে ফরজ, এটা সমষ্টিগত নয়, ব্যক্তিগত। ব্যক্তিগত যদি আপনি মালিকি নেশাব হন, মালদার হন, ধনী হন, এবং শরীয়ত যে নেশাব আপনাকে বেঁধে দিয়েছে সেই নেশাবের যদি আপনি উপযুক্ত হন, তবে আপনার উপরে যাকাত ফরজ হবে। নামাজের মতো ইজতিমাই ফরজ নয়, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের শুকরিয়ার জন্য কোনো অনুষ্ঠান দেননি। বলুন সুবহানাল্লাহ। নামাজের শুকরিয়ার জন্য দিয়েছে জুমা, কিন্তু যাকাতের শুকরিয়ার জন্য কোনো অনুষ্ঠান নেই। এ তো ইজতিমাই নয়, এ তো ব্যক্তিগতভাবে কয়েকজনের উপরে যাকাত ফরজ হয়।
তো এইরকম যাকাতের শুকরিয়া আদায়ের জন্য কোন তরিকা এরকম ধরনের ছিল না যার দ্বারায় যাকাতের শুকরিয়া আদায় করা হবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের বিনিময়ে কোনো অনুষ্ঠান দেন। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বরে আসছে রোজা। রোজা সিয়াম সাধনা। শুধু সিয়াম সাধনা নয়, সারা বারো মাসের মধ্যে এমন একটি মাস যে মাসে বান্দা তার আত্মনিয়াকে একেবারে নিচোড় করে দিয়ে নিকড়ে নিয়ে আল্লাহ পাকের জন্য উৎসর্গ করে। বলুন সুবহানাল্লাহ। এবং রোজা হচ্ছে ইজতিমাই আমল। ইজতিমাই আমল মানে কি? যাদের উপরে নামাজ ফরজ তাদের উপরে রোজা ফরজ, তাদের উপরে রোজা ফরজ। যাকাতের মধ্যে যে বান্দার হওয়া শর্ত রোজার মধ্যে নেই, সবাই আমরা বুঝতে পারছি ভাই। তো রোজার মধ্যে সিয়াম সাধনার মধ্যে ইজতিমাই ভাবে, অর্থাৎ সবার উপরে যারা সুস্থ এবং সবল, যাদের উপরে নামাজ ফরজ তাদের উপরে সিয়াম সাধনা, পবিত্র রমজানুল মুবারকের রোজা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার দ্বারা বান্দাকে পরিপূর্ণ প্রতিষ্ঠা করতে চান, উপযুক্ত করতে চান। বলুন সুবহানাল্লাহ। যার কারণে রোজার মধ্যে সবচেয়ে বেশি প্রতিভা, সবচেয়ে বেশি প্রতিভা, সারা বারো মাসের মধ্যে সবচেয়ে বেশি প্রতিভা একটা মাস আল্লাহ পাক বান্দার পক্ষ থেকে নেন, সেটা হচ্ছে পবিত্র রমজানুল মুবারক। এই রমজানুল মুবারকের মধ্যে সারাদিন যেমন রোজা আছে, ঠিক তদ্রূপ ভাবে রাতে একটা অতিরিক্ত ইবাদত আছে যার নাম তারাবি, যার নাম তারাবি। সারাদিন রোজা রাখার পরে এমনি মানুষ ক্লান্ত হয়ে যায়, মানুষ ক্লান্ত হয়ে যায়, জব্দ হয়ে যায়। তার উপরে আল্লাহ পাক দিয়েছে তারাবি। আল্লাহ পাক পরীক্ষা করতে চান যে আমার বান্দা সারাদিন রোজা রাখার পরে এখনো পর্যন্ত আমার প্রেমিক হওয়ার জন্য তার মনের মধ্যে কোনো দ্বিধা আছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন তারাবির দ্বারা সেটাও পরীক্ষা করে নিয়েছেন যে না, বান্দার মধ্যে কোনো দ্বিধা নেই, সারাদিন রোজা রেখেও সে তারাবির নামাজ স্বাচ্ছন্দ্যে পড়তে ইচ্ছুক এবং প্রস্তুত। বলুন সুবহানাল্লাহ। তো দিনের বেলা রোজার দ্বারায় সে আত্মত্যাগ দিচ্ছে, আর রাতের বেলা অতিরিক্ত একটা নামাজ কুড়ি রাকাত, সেই নামাজের দ্বারাই জেসমি আত্মত্যাগ দিচ্ছে। এই ত্যাগটা রমজান মাস ছাড়া আর অন্য কোনো মাসে নেই। আল্লাহ রাব্বুল আলামিন সামঞ্জস্য করে সেই ইজতিমাই আমলের বিনিময়ে দিয়েছেন পয়লা শাওয়াল ঈদুল ফিতর। বলুন সুবহানাল্লাহ।
ঈদুল ফিতর এ হচ্ছে আজকের এই খুশির দিন। মানে কি? আল্লাহ পাক আমাকে এবং আপনাকে রমজান মাস যথাযোগ্য পালন করার যে তৌফিক দিয়েছেন, তার শুকরিয়া আদায়ের জন্য আমরা সবাই এখানে সমবেত হয়েছি, হাজির হয়েছি। বলুন সুবহানাল্লাহ। তো আমরা সবাই বুঝতে পারলাম ঈদুল ফিতরের রহস্য কি, যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে সারা মাস আপনারা যে প্রতিভা দিয়েছেন, আত্মত্যাগ দিয়েছেন, কোরবানি দিয়েছেন, তার বিনিময়ে তার শুকরিয়া আদায়ের জন্য পয়লা শাওয়াল দিয়েছেন ঈদুল ফিতর, যেদিন আল্লাহ পাকের তরফ থেকে সমস্ত বান্দাদের আমন্ত্রণ, আজকের রোজা রাখা হারাম। গতকাল ছিল রোজা ভাঙা হারাম, গতকাল ছিল রোজা ভাঙা হারাম, আর আজকের রোজা রাখা হারাম। যে ব্যক্তি রোজা রাখবে সে আল্লাহ পাকের দাওয়াতকে প্রত্যাখ্যান করলো, নাউজুবিল্লাহ। তো আজকের এই আল্লাহ পাকের তরফ থেকে রোজাদারদের দাওয়াত করা হয়েছে। আজকের এই যে সমাবেশে আমরা হাজির হয়েছি, সেই দাওয়াতের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ পাক বলছেন যে তোমরা এই মজলিসে এসে দাওয়াত করিস তো, দাওয়াত করলে মেহমান যা আবদার করে কিছু আবদার তো রাখতেই হয়, হ্যাঁ কিনা বলুন ভাই? মেহমান যদি কোনো আবদার করে, ঠান্ডা পানি আছে কি আপনার ঘরে? তো যদি ঠান্ডা পানি নাও থাকে, পাশের বাড়িতে গিয়ে দেখি যে এই ঠান্ডা পানিটা দিলে মেহমান খুশি হবে। তো আজকের আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দাওয়াত দিয়েছেন, আমন্ত্রণ করেছেন। অতএব এই মজলিসে আল্লাহ পাকের এই দাওয়াতে লাব্বাইক বলে সাড়া দিয়ে যারা এখানে উপস্থিত হয়েছে, হাজির হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আবদারকে অবশ্যই নেবেন, কোনো সন্দেহ নেই। বলুন সুবহানাল্লাহ। তো আমরা আল্লাহ পাকের দরবারে আজকের আবদার করবো ইনশাআল্লাহ নামাজের পর। কি বলেন ভাই? তিন নম্বর কোরবানি, ঈদুল আজহা, মানে দুটো ঈদ দিয়েছে, একটা ঈদুল ফিতর হয়ে গেল, বাকি রইল ঈদুল আজহা। ঈদুল আজহাতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম খলিলুল্লাহর আত্মনিয়োগের, আত্মত্যাগের যে স্মৃতি, সেই স্মৃতি খাস করে এই উম্মতকে দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। তো যেহেতু হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সেই আত্মত্যাগকে আল্লাহ পাক কোরবানিকে তিনি কবুল করে নিয়ে খাসভাবে এই উম্মতকে দান করেছেন, তো তার শুকরিয়াতে ইয়াউমুল আজহা বা জিলহজ মাসের দশ তারিখে আমরা যে কোরবানি, অর্থাৎ ঈদের দিন ঈদের নামাজ পড়ি খুশির ঈদ, সেটা হচ্ছে কোরবানির যে আত্মনিয়োগ, আত্মত্যাগ, তার বিনিময়ে শুকরিয়া। বলুন সুবহানাল্লাহ।
তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেছেন যে আমরা আজকের ঈদের দিন সমাবেত হয়েছি, হাজির হয়েছি। আজকেকার এই দিনটা অবশ্যই খুশির দিন ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা সুস্থ সবল হয়ে পবিত্র রমজানুল মোবারককে যথাযথ মোবারকবাদ দিয়েছে এবং যথাযথ পালন করেছে। আজকেকার দিন হাদিস পাকের মধ্যে এসছে, অবশ্যই এটা খুশির দিন। আর আজকেকার দিনটা আবার ওয়াঈদ, অভিশাপ। আজকেকার দিনটা ওয়াঈদ এবং অভিশাপ ওই সমস্ত ব্যক্তির জন্য যারা পবিত্র রমজানুল মুবারক পেয়েছে, যে রমজানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন একটা নফলকে ফরজের সমতুল্য করে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। যে রমজানুল মুবারকে একটা ফরজকে সত্তরটা ফরজের সমতুল্য করে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে মাসে ইমানদারের রিজককে বাড়িয়ে দিয়েছেন, বৃদ্ধি করে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। যে মাসে আল্লাহ পাকের তরফ থেকে আসমানে আউয়ালে প্রতিদিন আল্লাহর তরফ থেকে নেদা এবং আওয়াজ দেওয়া হয়, যে মাস শেষ হয়ে যাওয়ার পরে আসমানে আউয়াল থেকে আর আওয়াজ হয় না, বন্ধ হয়ে যায়। যে মাসের সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন, তালা লাগিয়ে দেন। জাহান্নামের মালিককে আল্লাহ পাক বলেন যে সারা রমজান মাস ভোর জাহান্নামের দরজায় তালা লাগাও, বন্ধ করে দেন। আযাবকে আল্লাহ পাক মকুব করে দেন, জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেন। সেই পবিত্র রমজানুল মুবারক পেল, আর যথাযোগ্য তার মর্যাদা দিল না, তার সম্মান দিল না, সুস্থ সবল হয়ে। আজকেকার দিন তাদের জন্য কিন্তু ওয়াঈদের দিন, বড় অভিশাপের দিন। এবং বড় আশ্চর্যের বিষয় এটাই এবং খুব দুঃখজনক বিষয় যে পবিত্র রমজানুল মোবারক শেষ হয়ে যাওয়ার পরে চাঁদ রাতে, যেটাকে আমরা চাঁদ রাত বলি, অর্থাৎ ঈদের রাত, এই রাতে সবচেয়ে বেশি অন্যায় কাজে লিপ্ত হয় বেরোজদাররা। আর যারা রোজা রেখেছে এক মাস ধরে, তাদের জানে ভয় থাকে, তাদের জানে ভয় থাকে, এত মেহনত করেছি, এই রাতে এই নাফরমানদের পাল্লায় পড়ে আর সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে না তো, অন্তত দিলে একটু ভয় থাকে।
দিলে একটু যারা রোজা রেখেছে তাদের অন্তরে একটু ভয় থাকে, এবং যারা রোজা রাখেনি, সারা মাস কোনো গুরুত্ব দেয়নি, তারা সবচেয়ে বেশি আনন্দ উপভোগ করে, বিধর্মীদের শিয়ার অবলম্বন করে, বিধর্মীদের যে সমস্ত আমল এইগুলো অবলম্বন করে তারা চাঁদ রাতকে মানায়। অথচ যে চাঁদ রাতের ফজিলত ইতিপূর্বে আমরা শুনেছি যে শবে কদরের ইবাদতের সমতুল্য ফজিলত এই রাতের ফজিলত। ঠিক তদ্রূপ ভাবে ঈদ উনত্রিশে রমজান হবে না তিরিশে রমজান হবে, এই নিয়ে বিতর্কে সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠের ভাগ হচ্ছে বেরোজদারদের। বেরোজদাররা এটাই চায় যে মাসটা উনত্রিশ হোক, ঝগড়াঝাটি করে মারপিট করে ঈদটা তিরিশের দিন করে নেওয়া হোক। কিন্তু যারা রোজাদার, যারা রোজার আশিক, এক মাস ধরে রোজা রেখেছে, তারা এটা চায় যে উনত্রিশটা রোজা হলো, তিরিশটা পুরো হলে যেন মনটা ইতমিনান হয়ে যায়। কি বলেন ভাই? যারা রোজা রেস এবং তারা জানে একটা দিন যদি বেশি পাই সেটা তো রমজান মাস, আর ওই দিনটা যদি চলে যায় আর পাবো কিনা তো কোনো গ্যারান্টি নেই। তো সেই কারণে আজকের এই দিন কিছু মানুষের জন্য খুশির দিন, নিঃসন্দেহে খুশি, যেহেতু এটা শুকরিয়া আদায়ের আল্লাহ ওসিলা করে দিয়েছে ঈদের নামাজ এবং ঈদের দিন। আর কিছু মানুষের জন্য এটা অভিশাপ, তাদের জন্য এটা খুশি নয়, বরং তাদের জন্য অভিশাপ, যেহেতু তারা পবিত্র রমজানুল মোবারককে পেয়ে এক নম্বর নিজের গুনাহকে তো মাফ করাতে পারল না। হযরত জিবরিল আমিন তাদের সম্পর্কে বলেছে ধ্বংস হয়ে যাক, সেই বদদোয়ার আওতায় তারা পড়ে যাবে, সেই দিক দিয়ে তারা অভিশাপ প্রাপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অভিশাপীদের মধ্যে গণ্য না করে যে সমস্ত বান্দাদেরকে মাগফিরাত করবেন, মাফ করে দেবেন, যে সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক পবিত্র রমজানুল মোবারকে সুসংবাদ দান করেছেন, সেই সুসংবাদ প্রাপ্তদের মধ্যে আমাদেরকে গণ্য করে নেবেন। আল্লাহ পাকের দরবারে এটাই আমরা চাইবো ইনশাআল্লাহ। এখন একটা কথা জেনে নিই যে এই পবিত্র রমজান মাস শেষ হয়ে যাওয়ার পর আজকের এই ঈদের দিন, আগামী কাল থেকে পুরো শাওয়াল মাসের শেষ পর্যন্ত হাদিস শরীফের মধ্যে এসেছে, সহিহ হাদিস, যে ব্যক্তি পবিত্র রমজান মাস সমাপ্তির পরে, আতবাহু শব্দের অর্থ একেবারে তারপরেই, অর্থাৎ তারপরের যে মাস, এই মাসে যে ব্যক্তি ছটা নফল রোজা রাখবে, ছটা নফল রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন হাদিস পাকের মধ্যে এসছে যে তাকে সারা বছর নফল রোজা রাখার যে নেকি, সেই নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
আরো একটা হাদিস পাকের মধ্যে এসেছে যে শাওয়াল মাসে এই ছটা রোজা রাখলো সে যেন সারা বছর রোজা করলো। বলুন সুবহানাল্লাহ। সেই কারণে আমাদের আল্লাহ পাক যাদেরকে তৌফিক দেবেন, এটা নফল আমল, কারোর উপরে তো জোরাজুরি নয়, ফজিলত অর্জনের জন্য আমরা যে কেউ এর উপরে আমল করতে পারি। এবং এই হাদিস পাকের কথাটা বিশেষ করে খাস করে মা বোনদেরকে জানিয়ে দেওয়া, তারা আমাদের থেকে অনেক বেশি গুরুত্ব দিয়ে এহতেমামের সাথে এই রোজাটা পালন করে থাকেন এবং এই ফজিলত তারা অর্জন করে থাকেন, তাদের কানেও পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। এই রোজাটা ছাড় ছাড় ভাবেও রাখা যাবে, আবার একত্রিত ভাবেও রাখা যাবে। মুতাতাবিয়াত আও গায়র মুতাতাবিয়াত, হাদিসের মধ্যে এসেছে একসঙ্গে ছটা রাখতে পারো, কিংবা একটা রেখে দুদিন পর আরেকটা, দুদিন পর আরেকটা, এরকম ভাবে কেটে কেটে রাখতে পারো। মাস শাওয়াল মাস হতে হবে, শাওয়াল মাসের মধ্যে হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ফজিলত আমাদের সবাইকে দান করবেন। এখন আমরা ঈদের নামাজের নিয়ম জেনে নিই, আর সেই সঙ্গে নিয়তটাও জেনে নিই। আর ফিতরা সম্পর্কে আপনারা তো ইতিপূর্বে কয়েকবার শুনেছেন যে বছরে ফিতরা পঁয়ষট্টি টাকা করে নাখোদা মসজিদ থেকে এলান করেছে, ঘোষণা করেছে। সেইভাবে ফিতরা অনেকে দিয়েও দিয়েছেন, যারা দিতে পারেননি আজকের অবশ্যই দিয়ে দেবেন। হাদিস শরীফের মধ্যে এসছে যে ঈদগাহে যাওয়ার পূর্বে উখরুজিল ফিতরা, ফিতরাকে তোমরা বের করে দাও ঈদগাহে যাওয়ার পূর্বে। ইলাল মুসাল্লা মানে ঈদগাহে নামাজ পড়তে যাওয়ার পূর্বে তোমরা ফিতরাকে বের করে দাও। তো যারা এখনো পর্যন্ত আমরা ফিতরা দিতে পারিনি, ঈদের নামাজের পরও দিলেও আদায় হয়ে যাবে, আমরা সেইভাবে ফিতরাও আদায় করে দেব। আমরা একবার নিয়তটা শুনে নিই। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ঈদিল ফিতর মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আরবি থেকে নিয়ত কোনো জরুরি নয়, আপনি করতেও পারেন নাও করতে পারেন। নিয়তটা এইটা সুন্নত, নিয়তটা আপনাকে করতে হবে। আমি ঈদ উল ফিতরের দুরাকাত নামাজ ছয় তকবীর বিশিষ্ট এই ইমামের ইক্তেদায় আদায় করছি, এরকম নিয়ত করে নেবেন। ইমাম সাহেব প্রথম রাকাতে দুরাকাত নামাজ হবে, প্রথম রাকাতে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন, আপনারাও হাত বাঁধবেন, সানা পড়বেন, শুধু সানা।
আবার ইমাম সাহেব দ্বিতীয়বার তকবীর পড়ে কান পর্যন্ত হাত তুলে হাত ছেড়ে দেবেন, আপনারাও ছেড়ে দেবেন। তৃতীয় তকবীরে কান পর্যন্ত হাত তুলে ছেড়ে দেবেন, আপনারাও ছেড়ে দেবেন। চতুর্থ তকবীরে ইমাম সাহেব কান পর্যন্ত হাত তুলে হাত বাঁধবেন, তারপরে কেরাত শুরু হবে। কেরাত পরিপূর্ণ হওয়ার পরে রুকু সেজদার পর এক রাকাত হয়ে গেল। দ্বিতীয় রাকাতে ইমাম উঠে সর্বপ্রথম কেরাত পড়বেন। কেরাত সমাপ্তি হয়ে যাওয়ার পরে চারবার তকবীর পড়বেন। তিনটে তকবীরে কান পর্যন্ত হাত তুলে হাত ছেড়ে দেবেন। চতুর্থ তকবীরে ইমাম রুকুতে যাবেন, আপনারাও রুকুতে যাবেন। এইভাবে আমরা নামাজ।